ভাই 10,000 কোরাল মাছের পোনা নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে আজকে রওনা দিচ্ছি আমরা। এই মাছগুলোর সাইজ 3 থেকে 4 ইঞ্চি এবং খুবই সুন্দর সাইজের পোনা। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় খামারি বন্ধুরা, ভিডিওতে যে মাছ দেখতে পাচ্ছেন ভেটকি বা কোরাল মাছের পোনা। এই পোনাগুলো আজকে আমরা কক্সবাজার নিয়ে যাচ্ছি। দেখেন মাছের সাইজ এবং মাছের সুস্থতা। আমরা দীর্ঘ 3 দিন ঝর্ণার ভিতরে রাখছিলাম এই মাছগুলো। আমাদের অক্সিজেন ট্যাঙ্কির ভিতরে ঝর্ণা দিয়ে 3 দিন রাখার পরে মাছগুলোর অবস্থা দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল মাছ। এই মাছগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় নিশ্চিন্তাতে নিয়ে চলে যাওয়া যাবে, একটা মাছও কিন্তু মারা যাবে না। আমরা আজকে এই মাছগুলো লোড করবো এবং কক্সবাজারে যাওয়ার পরে কিন্তু আপনাদেরকে এই মাছগুলা দেখানোর চেষ্টা করব কেমন সুস্থ সবল থাকে মাছগুলা। তো প্রিয় খামারি বন্ধুরা, আমরা এই মাছগুলা এখন গুনতেছি, গুনে গুনে একটা হাউজের ভিতরে আমরা রাখবো এবং এই হাউজের ভিতরে আজকে 3টার দিকে গাড়িতে লোড করব। এখন বর্তমানে হাউজে ঝর্ণা রেখে দিব। মাছের সাইজ 3 থেকে 4 ইঞ্চি এবং কিছু পোনা 5 ইঞ্চি সাইজের পোনা এর ভিতরে আছে। তো প্রিয় খামারি বন্ধুরা, এই ভেটকি মাছ একক চাষ না করে মিশ্র চাষ করবেন, লাভবান হবেন। শতকে 10 থেকে 12 পিস বা 8 থেকে 10 পিস এরকম মাছ দিবেন, তাহলে আরও ভালো হয়। ভেটকি মাছ যত কম ছাড়বেন তত গ্রোথ ভালো পাবেন। তো প্রিয় খামারি বন্ধুরা, আমরা এই মাছগুলো এখন দেখেন গুনে গুনে একটা হাউজের ভিতরে রাখতেছি। এইখান থেকে কিন্তু আজকে 4টার দিকে গাড়িতে মাছগুলো লোড করে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। আমরা এইখান থেকে চিটাগং রোডে কিছু মাছ ডেলিভারি দিব, বাদ বাকিটা বাঁশখালী যাবে কিছু মাছ, আর বাদ বাকিটা কক্সবাজারের উদ্দেশ্যে চলে যাবে। তো প্রিয় খামারি বন্ধুরা, এই যে দেখেন হাউজের ভিতরে আমরা এখন পানি কমায় দিছি। এই মাছগুলো এখন আমরা গাড়িতে লোড করব। দেখেন কত সুন্দর চলাফেরা করতেছে মাছগুলা হাউজের ভিতরে। তো এরকম সুস্থ সবল মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু সুস্থ সবল মাছ পৌঁছায় দিয়ে থাকি। মোড়া কাটা আমাদের, জীবিত মাছ আপনাদের। তো প্রিয় খামারি বন্ধুরা, দেখেন আমরা কিভাবে গাড়িতে লোড করি। আমরা হাউজে ঝর্ণা খাটাই দিয়ে এরকমভাবে যেখানে পানিটা পড়ে ওইখানে মাছগুলা কিন্তু শুরুতে আসে, আসলে আমরা ওইখান থেকে কিন্তু মাছগুলা গাড়িতে লোড করে নিই। তো আমরা কিভাবে লোড করি, আমরা হাউস থেকে আমাদের মাছগুলো একটা গামলার ভিতরে অথবা একটা পাতিলের ভিতরে করে মাছগুলা নিই। নেওয়ার পরে কিন্তু এই মাছগুলো আমাদের গাড়িতে লোড করি। রাস্তার উপরে কিন্তু আমাদের গাড়ি আছে, অক্সিজেন গাড়ি, আমরা দেখাই আপনাদেরকে। দেখেন এই যে দেখেন, আমরা মাছগুলা এই গামলার ভিতরে করে অল্প অল্প পরিমাণে অল্প অল্প নিই, কারণ বেশি নিলে একটা একটার গায়ে কাঁটা ফুটে, ফুটার কারণে কিন্তু মাছ মারা যায়। তো সেক্ষেত্রে আমরা অল্প অল্প করে নিই এবং মাছের সাইজটা দেখেন 3 থেকে 4 ইঞ্চি 5 ইঞ্চি মাছ। আমরা এই মাছগুলো এখন নিয়ে যাচ্ছি দেখেন আমাদের অক্সিজেন গাড়িতে। আমরা এই গাড়িটা নিয়েই কিন্তু কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। আমরা অনেক বড় বড় অর্ডার এই মাছগুলো আমরাই ডেলিভারি দিই। এই যে দেখেন আমরা অক্সিজেন ট্যাঙ্কের ভিতরে মাছগুলো ঢালতেছি এবং 14 ঘন্টা পরে আমরা কিন্তু চিটাগাং পৌঁছে গেছি। তো খামারি বন্ধুরা, 14 ঘন্টা জার্নি করার পরে মাছের সুস্থতাগুলো দেখেন, অনেক সুন্দর, অনেক সুস্থ সবল। আমরা এই গাড়ি থেকে মাছটা দেখেন আরেকটা গাড়িতে ট্রান্সফার করে দিচ্ছি। ওনারা এই চিটাগাং রোড থেকে মাছটা নিয়ে যাবে ফটিকছড়ি, এখান থেকে মাছটা ফটিকছড়ি নিয়ে যাবে, আর বাদবাকি মাছগুলো আমরা কক্সবাজার, বাঁশখালী এই লাইনে ডেলিভারি দিব। তো খামারি বন্ধুরা, সময়ের অভাবে অনেক ভিডিওগুলো আমরা আপনাকে দিতে পারি না আপনাদের সামনে। তো যেগুলা টুকটাক কম বেশি ভিডিও করতে পারি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করি। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভেটকি বা কোরাল মাছের পোনার প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরকম।